এক মাস আগে ঠিক যেমন করে শ্বশুর শাশুড়ি মায়ের সাথে ঝগড়া করে আমি গ্রাম ছেড়ে শহরে চলে গেছিলাম, ঠিক তেমনভাবেই আজকে ওদেরকে সবাইকে মানিয়ে আমি নিয়ে যাচ্ছি
শহরের বাড়িতে। আমি জানি এটা অনেকেরই ধারণা, অনেকে তো এটাও বলেছে যে আমাদের চোখের সামনে কি ঝগড়াটাই না হলো, হায় রে ভগবান।
ঠিক এটাই ধারণা যে আমি আমার শ্বশুর শাশুড়ি মায়ের সাথে ঝগড়া করে তবেই আমি শহরের বাড়িতে গেছি।
চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম ব্যাগ ট্যাগ নিয়ে। ওই দেখো ব্যাগ, হাঁড়ি ঠাড়ি, বড় হাঁড়ি একটা নিয়ে নিলাম লাগে, আর কিছু স্টিলের বাসনও নিয়ে নিয়েছি, আর কয়েকটা জামা নিয়ে নিয়েছি লাগে তো এদিক সেদিক মনে হয় যে এটা নেই সেটা নেই, কিন্তু রাখার কিন্তু জায়গা নেই। তো দেখি আস্তে আস্তে গুছিয়ে রাখতে হবে। তো এগুলো, আর মা বাবা রেডি হয়ে গেছে, বাইরে আছে। চলো সবাইকে নিয়ে এখন আমার ওইখানে যাই বাড়িতে, আর দেখি কতটা আনন্দ করতে পারি। চলো দেখতে থাকো ব্লগটা। তোমার ফ্যাশন
চাবিটা।
এখানে রাখো, এখানটায়। জেঠু ভালো করে যাও, শরীরটা ভালো না।
আজকের ভিডিও দেখে কিছু মানুষ হয়তো ভাবতেই পারবে না। যাই হোক, আমার জ্যাঠা শ্বশুর অসুস্থ, তাই কথা বলে ভালো করে তারপরে একটু দেখে গেলাম আর কি। তো আজকের ভিডিও দেখে অনেকেই ভাববে বাপরে ঘটে গেল কি, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। যাই হোক, এত নেগেটিভিটি তো কিছুই কাজে দিল না এদের ফ্যামিলিতে। হ্যাঁ একদমই, এত নেগেটিভিটি তোমাদের কোনো কিছুই কাজ দেবে না যদি না আমি ঠিক থাকি, আমার সংসারের লোকজন ঠিক থাকে। কিছু মানুষের এটাই ধারণা ছিল, আজকে বলে গেলাম, কারণ তাদের কমেন্ট দেখে আমি সত্যিই একদম অবাক হয়ে গেছি। না, তারা কোনো আমার ভিউয়ার্স নয়, তারা হচ্ছে আমার পাড়া প্রতিবেশীর মানুষ। আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মায়ের 2 বছর 2.5 বছর আগে যে অসুখটা হয়েছিল, তখন তোমরা কোথায় ছিলে? আমি সবাইকে বলতে চাই, আমার পাড়া প্রতিবেশী মানুষদের, তখন তোমরা কোথায় ছিলে বলো? যাই হোক, এই যে গাড়িতে দেখো এতগুলো মাটি নিয়ে এবার যাচ্ছি আমাদের ওই বাড়িতে, কারণ ফুলের টব আছে, ফুলের টবে মাটি দেবো বলে। তো এবারে যে বাবা আয়ুষ সামনে বসেছে, আমি আর মা পেছনে বসেছি।
তো চলো এবারে যাওয়া যাক। যেতে যেতে মনে পড়লো, আরে ঘরে তো ব্ল্যাঙ্কেট নেই, গায়ে দেবো কি, তারপরে বিছানায় নিচে পাতার মতো কিছুই নেই, কি পাতবো কি না পাতবো, কীভাবে ঘুমোবো, এই একটা টেনশন ছিল। যেহেতু আমাদের ঘরে সেরকম কিচ্ছু ছিল না, তোমরা তো জানোই। মা এসেছিলো সময় তখন হালকা একটু ঠান্ডা ছিল, কিন্তু এখন কিন্তু ডিসেম্বর মাস পড়েই গেছে, আর ঠান্ডাটাও কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে, যেটা বলে বোঝানো যাবে না। তাই মোটা ব্ল্যাঙ্কেটের দরকার ছিল। তোমরা জানো আমাদের দুটো ব্ল্যাঙ্কেট ছিল, একটা ব্ল্যাঙ্কেট ওই বাড়িতে মানে গ্রামের বাড়িতে একটা বিছানায় পাতা, কারণ সেটা নষ্টই হয়ে গেছে। আর একটাই ব্ল্যাঙ্কেট ছিল আমাদের ঘরে, যেটা কিনা আমরা এখন গায়ে দিই। কিন্তু এটা এখন গায়ে দিলে তো হবে না, এখন তো আমাদের নিচে বিছানা করতে হবে। ব্ল্যাঙ্কেটটা পেতেই আমরা কিন্তু নিচে বিছানা করি, কোনো লেপ তোষক কিছুই নেই। তো এবার গায়ে দেবো কি, একটা হচ্ছে মা বাবাদের লাগবে, একটা আমাদের লাগবে। তাই ভাবলাম চলো দু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে নেওয়া যাক। আর আমি ভাবতে পারিনি দামটা যে এত কম হবে। আমি জানি না এরা কোথা থেকে আসে, হয়তো বাইরের থেকে আসে, মানে রাজস্থান বা দিল্লি টিল্লি এসব থেকে আসে, তাই এদের কাছে নিলে এতটা দাম কমে পাওয়া যায়। আর ওয়েট হিসাবে দাম নেয় এরা। এত মোটা মোটা ব্ল্যাঙ্কেট এত কম দাম, কিন্তু এই মোটা ব্ল্যাঙ্কেটগুলো যদি দোকানে নিতে চাও 3 থেকে 4 হাজার টাকা নেবেই, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কমে নিচ্ছিলো, 1600-1700 টাকাতেই এত মোটা মোটা ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছিলো।
বা 2000 টাকা হলে আরও এর থেকে আরও মোটা ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছিলো আর কি। তো খুবই ভালো লাগলো। ভেবেছিলাম অনেক কটা নেবো, কিন্তু না, এতগুলো নিতে এখন সম্ভব নয়। তাই আমি একটা পাতলা ব্ল্যাঙ্কেট, মানে পাতলা না, মানে একটা হালকার মধ্যে নেবো, একটা মোটার মধ্যে নেবো। তো <clears throat> দুটো ব্ল্যাঙ্কেট প্রথমে আমি ভেবেছিলাম দুটো মোটাই নেবো, তাই আয়ুষের বাবা বললো না। <clears throat>
চলো, হয়ে গেল। তুই কই রাখা যাবে?
পায়খানা টায়খানা ইয়ে।
কি না পায়খানা পরিষ্কারটা নাই, গাড়ি নাই, কিন্তু বাইক আছে।
দরজাগুলো খুলে দাও।
বাইক আছে, বাইকটাকে একটু আগায় দিলে হবে। তো বন্ধুরা আজ প্রথম আমাদের গাড়ি নিয়ে আসা হলো, মানে গাড়িতে রাখবো আর কি। আসলে আমাদের উপরে একজন ডক্টর থাকেন, তো ওনার গাড়ি অনেকটা বড়, তো সেই জন্য না অনেকটা চাপ হয়ে যায়। তো তাই ওকে বলে আমাদের গাড়িটা আগে ঢুকিয়ে দিলে ডক্টরের গাড়িটা লাস্টটা ভিতর পেছনে থাকলে ওরা কখন বেরোবে ওদের সুবিধা মতো বার হতে পারবে। এদিকে জুতো রাখো, এই পাশে রাখো জুতো, এখানটা রাখো, এখানটা। এই যে ছিলাম না আমি ঝাড় দিই বেশি। বাবা জুতাগুলো একটু এই পাশে রাখো, এই পাশটাতে। হ্যাঁ
প্যান্টটা এখন খুলতে হবে।
দাদাকে বলো এবার আসতে শুনতে না, আমি ঝেড়ে দিচ্ছি, চা বানাই।
তো যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, তাই বিছানাটাকে ভালো করে ঝেড়ে ঠেড়ে দিচ্ছি। ঝেড়ে দিয়ে নিয়ে বাবাকে বলবো বিছানায় শুতে, তারপরে নিচের ঘরগুলো ঝাড়ু দেবো। তো ওইদিকে মা খুঁজে পাচ্ছিল না কোথায় জামা চেঞ্জ করবে, তো বললাম, মা বলে বাইরে যাই, আমি বলি না না, এই ভেতরের বাথরুমটা পরিষ্কার আছে, দুটোই পরিষ্কার, এটাতেই যাও। তো ওই যে জামাটা এখন ছেড়ে নিচ্ছে জামা কাপড়, আর ভেতরে দুটো কাপড় ছিল আমি পা দিয়ে সাইড করে রাখলাম, কাপড়গুলো ধুতে হবে। আর ঘরগুলো বিশ্বাস করবে না এত পরিমাণে ধুলো হয়েছে আমাদের এই ঘরগুলো, মানে কি বলবো, ওই জানলা বন্ধ ছিল তারপরেও। আর এখন কি হয়েছে বলো তো, ওয়াইফাইয়ের যে তারটা নেওয়া হয়েছে জানালার সামনে থেকে, সেই তারটা না ওই মানে জানলা দিয়ে নিয়েছে বলে জানলাটা একটুখানি বন্ধ হয় না। তো ওয়াল ফুটো করতে দেইনি, আমি বলেছিলাম ওয়াল ফুটো করবো না, তো জানালা দিয়ে নিয়েছে, তাই ওই ফাঁকা দিয়ে বোধহয় ধুলোগুলো আসে।
সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, মানে যতটুকু পেরেছি ঝাড় দিয়ে নিয়েছি। এবার বাবার জন্য সবার জন্য করবো একটু চা, তারপরে সেমাই আছে, সেমাই একটুখানি বানাই, মানে টিফিন হয়ে যাবে আমাদের বিকালের সন্ধ্যার।
এখন ডালিয়া নয়, এখন সামাই বানাবো, সবাই মিলে খাবো সামাই। লাল চা।
সকালবেলা ডালিয়া বানাইবা?
আচ্ছা সকালে বানাই দেবো, ঠিক আছে। তুমি কি লাল চা খাবা? ঠিক আছে চলো, ওর জন্য লাল চা, আমাদের জন্য চা নেই, আর সামাই বানাই। আর রাতের রান্না দেখি কি হয় আস্তে আস্তে, চলো দেখতে থাকো। আর কি কি ব্ল্যাঙ্কেট আনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখানে দেখো করে নিলাম একটুখানি গাঢ় করে দুধের চা, কারণ যেটা বাবাকে সবসময় আমি দিয়ে মানে ভালোবাসে ভীষণ, পাতলা চা একদমই ভালোবাসে না, একটু গাঢ় গাঢ় চা হলে ভালোবাসে। আর মা চা খায় না, তো একটুখানি একটুখানি ছোট্ট কাপে দিলাম আর কি। তারপরে তো সেমাই বানাবোই। আর আয়ুষের জন্য করে দিলাম লাল চা। তো আয়ুষের বাবা চা খাবে না, ও সেমাই খাবে, একবারে নিচে গেছে দুধ আনতে। তো এখানে দেখো বাবা মাকে একবারে চা দিয়ে দিলাম। আর ঠান্ডা কিন্তু হালকা পড়েইছে, তবে আমার এই ঘরটাতে খুব একটা ঠান্ডা লাগে না, কারণ চারিদিকে বন্ধ সব কিছু। তোমরা অনেকে বলেছো গ্রামের ভিডিওগুলো মিস করবো খুব, আমিও জানো তো মাঝে মাঝে চেষ্টা করব আয়ুষের যদি বন্ধ দেয়, শনি রবিবার ওর স্কুল বন্ধ আছে, প্লাস শনি রবিবার টিউশন বন্ধ আছে, যদি পারি কোনোদিন সম্ভব হয়, কারণ এখন তো এই মুহূর্তে আমার বারবার যাওয়া সম্ভব হবে না, যদি পারি অবশ্যই তোমার সাথে গ্রামের ভিডিওগুলো শেয়ার করব। এবারে দেখো আমি সেমাই বানিয়ে নিলাম, দুধটা এত গাঢ় ছিল, সাথে দিয়েছি একটু কন্ডাক্স মিল্ক দিয়ে বানিয়েছি, বিশ্বাস করবে না সবাই চেটে পুটে খাচ্ছিল সেমাইটা, এত টেস্ট হয়েছিল। আর মিষ্টিটা যেন তো একদম কাটায় কাটায় হয়েছিল। আর এক প্যাকেট সেমাইয়ে এতগুলো হয়েছিল, আমার শাশুড়ি মা দেখে তো অবাকই হয়ে গেছে। আমার পাড়ার থেকে একটা কমেন্ট আসে, যাকে কিনা আমি চিনি, সে বলেছে শ্বশুর শাশুড়ির দুজনেরই সুগার, তোমরা কিভাবে ফেলে রেখে গেলে, এক ভাই তো শহরে থাকে, আরেক ভাই শহরে, আবার তোমরাও চলে গেলে।
না বাবা,
তো তাদেরকে বেশি কথা বলবো না, দুটো কথা তাদেরকে আমি আজকে বলতে চাই।
মার হচ্ছে দরজা ভুলে যায় খালি।
করে দেয়।
বাবা বের হলো তো বলে কোন দরজা দিয়ে, মা এদিকে গেছে, তখনও বলে গেছে নিচে নেমে গেছে। মার শুধু দরজা ভুল হচ্ছে, বলে কোন দরজা, তখন বলে এটা আবার কোন ঘর। যেই আমার ঘরে আসে না কেন এই দরজা দিয়ে ঢোকার পর একবার ওইদিকে যাবে, একবার এদিকে যাবে, তারপরে যখন দরজা বন্ধ দেখে তখন বলে কি এইটা আবার কোন ঘর, ভুলে গেছে দরজা। ভেবা চাকা খাও নাকি? ভেবা চাকা খাও
বরফ হচ্ছে নাকি?
না? ছোটটা বড়
না না, বরফ হচ্ছে নাকি?
মোটামুটি। তো বন্ধুরা এই দেখো সেদিন চাপিলা মাছের সাথে এই মাছটাও নিয়ে আসা হয়েছিল, এটা হচ্ছে ইলিশ মাছ। দাঁড়াও, তো এই যে চাপিলা মাছের সাথে এই মাছটাও নিয়ে আসা হয়েছিল, ইলিশ মাছ। তো সেদিন তো আমরা খাইনি, রেখে দিয়েছিলাম,
বরফ হয়ে গেছে।
ঠিকই আছে, কিন্তু বড় হয়ে গেছে, জলে ভেজাতে লাগতো না, কাটতে পারবো না।
হুম,
হ্যাঁ তো এটাকে জলে ভেজাই, না হলে কাটাই যাবে না এটা মাছটা।
তাজা।
কি জানি এগুলো ঘোলা হয়ে যায়। ইলিশ মাছের ছোট, মানে কম ওজনের।
প্রথমত আমার শ্বশুর বাবা কখনোই সুগারের পেশেন্ট ছিলেন না, আর এখনও নয়। ওনার হয়েছিল প্যারালাইজ, উনি হঠাৎ স্ট্রোক করে প্যারালাইজ হয়ে গেছিলো, যেটা কিনা আমরা দুজনে মিলে বাবাকে সুস্থ করে তুলি। তারপরে আমার মার হয়েছিল সুগার, মানে শাশুড়ি মার, বাবার আগে হয়েছিল সুগার, হয়েছিল আজ থেকে প্রায় 3 বছর আগে। এখন কিন্তু সুগারটা একদমই লিমিটে আছে, তো এখন সুগারটা সেরকম একটা নেই, মানে সুস্থ একদম। তো তাদেরকে একটা কথাই বলবো, যখন তারা অসুস্থ ছিল তখন তোমরা কোথায় ছিলে? তখন তো আমরা দুজনে মিলে দেখছিলে, না হাতে ছিল আমাদের 1 টাকা ইনকাম, না আমরা কেমন করে হিমশিম খাচ্ছিলাম। তখন তো তোমরা এসে একবারও পাশে দাঁড়াওনি যে চল এটা নিয়ে সেটা নিয়ে একটুখানি যাই সামনে। তখন ইউটিউব ইনকাম সবে শুরু হয়, তখন পাশে থাকার মতো মানুষ নেই। তো কি করে কাটিয়েছিলাম তখন দিনগুলো, সেই দিনগুলো কি মনে পড়ে না? আজ যখন সব ঠিকঠাক আছে, আজ যখন আমার ছেলের কথা ভেবে আমি যখন একটু এখানে এসেছি, তখন মানে এতটা গায়ে লাগার তো কোনো কথাই নয়। তোমাদের ফ্যামিলিতে কিন্তু আমি গিয়ে নাক গলাই না, তাই না? তো জানি না তোমরা কি ভাবো আমাদেরকে, তোমাদেরকে আমি কোনো দিনই কোনো রকমভাবে কথা শোনাইনি বা শোনাবোও না, কারণ আমার অভ্যেস সেটা নয়। কে কোথায় কী করছে, কে কোথায় যাচ্ছে, সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তো ভগবান করুক, মানে কি বলবো আর। যাই হোক, এখন অনেকেই বোঝে, আয়ুষের বাবা যখন যায় আমাদের বাজারে, তখন অনেকেই বলে খুব ভালো করেছিস, ছেলের জন্য এটা করতে হয়। আমাদের ছেলেকেও ভাবছি একটু ইংলিশ মিডিয়ামে দেবো, কারণ অনেক বাচ্চাই জানো তো পড়াশোনায় অনেক ভালো, তো সব বাবা মাই চায়, শুধু ইংলিশ স্কুল বলে কথা নয়, সব বাবা মাই চায় একটা ভালো স্কুলে দেওয়ার জন্য। তো সেটা আয়ুষের বাবাকে অনেকে বলে যে খুব ভালো লাগছে তোদের ব্লগগুলো দেখতে, তোরা বাচ্চার কথা ভেবেছিস, আমরাও চাই আমাদের বাচ্চাকে দিতে। তো এই কথাটা আবার অনেকেই বলে, শুনে খুবই ভালো লাগে। যাই হোক, দেখো দুপুরবেলা ভাত বানিয়েছিলাম, মাংস বানিয়েছিলাম ওই বাড়িতে, ওই যে কচু দিয়ে মাংস, সেটা সেদিনেরই ব্লগ কিন্তু এটা। তো ওই ভাত আর মাংস নিয়ে এসেছি, কারণ অনেকগুলো ছিল, আর মা বাবা যেহেতু চলে আসবে, তো সেহেতু ওখানে রেখেও তো লাভ নেই, তাই মাকে বললাম একটা টিফিন কারিতে ভাত মাংসটা নিয়ে প্যাক করে নিই। তো রাতের বেলা কিন্তু সাধারণ রান্নাই হবে, একদম বেগুন ইলিশ দিয়ে ঝোল হবে পাতলা করে, আর তার সাথে হবে, তার সাথে আর কিছু হবে না, মাংস নিয়ে এসেছি, তো এই দিয়েই আজকে আমাদের খাওয়াটা হবে আর কি। আর এক জায়গার থেকে আরেক জায়গায় এসে দেখবে একটু রান্নার আলসিটা একটু লাগে, কিন্তু আমার আজকে কোনো আলসি লাগছে না, মানে ইলিশ মাছ তো বুঝতেই পারছো, যেমন শর্টকাট রেসিপি তার সাথে তেমন কিন্তু একটা স্বাদের রেসিপি। তো এবারে দেখো এই যে ইলিশ মাছ আর মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো এখানে হচ্ছে ইলিশ মাছের ভাজা, হালকা করে ভাজবো, বেশি একটা ভাজবো না, কারণ ইলিশ মাছের গন্ধ মানে বেশি ভাজলে গন্ধটা চলে যায়। তো হালকাই করে ভাজে এখন নামিয়ে দেবো। হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাজা, আর সব কিছুই রেডি মোটামুটি। ইলিশ মাছের ঝোলে তো খুব একটা বেশি মশলা দেয় না, এই বেগুন আলু দিয়ে হালকা করে বানাচ্ছি, আর কাঁচা লঙ্কা কেটে দিব। তো চলো আজকে একদম গরম গরম ভাত, তার সাথে ইলিশ মাছের ঝোল। খিদে নেই খুব একটা, এই এসেই চা খেলাম, সেমাই খেলাম, পরে ভাবলাম চলো একটু বসে রান্না, তখন না থাক মা বাবা ঘুমিয়ে পড়বে, তো রান্নাটা সেরেই নিই, তারপরে না হয় আমাদের বাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। তো চলো দেখতে থাকো, এখন মাছটাকে আমি নামিয়ে দেবো।
ভালোবাসা, ভালোবাসা এমন একটা জিনিস, যদি আমাকে কেউ ভালোবাসে না, যদি আমাকে কেউ 20% ভালোবাসে তাকে আমি 200% ভালোবাসা দিতে রাজি। এটা যারা আমাকে ভালোবেসে দেখেছে তারা জানে যে প্রিয়া কী জিনিস। কিন্তু যে আমাকে ভালোবাসবে না তার সাথে আমি কোনো ঝগড়া করবো না, বা যে আমাকে নিন্দা করবে, চর্চা করবে, তার সাথে আমি সামনাসামনি কোনো রকম কথাই বলবো না, শুধু তাদের সাথে কথা বলা বন্ধ করে দেবো। ব্যাস, এটা হচ্ছে আমার অভ্যেস, যেটা খুবই খারাপ অভ্যেস, কথা বলা বন্ধ করা। কারণ অনেক মানুষকেই দেখেছি এত রেষারেষি সামনে এত পেছনে এত দুর্নাম করেও কীভাবে তারা হেসে খেলে দুজন দুজনেরকে কথা বলছে আর কি, অথচ দুজন দুজনের নামেই নিন্দা করছে, চর্চা করছে, অথচ তারা জানার পরেও মিষ্টি মুখে কী সুন্দর কথা বলতে পারে, কিন্তু আমি সেটা পারি না। আমি যদি একবার শুনি আমার নামে কোথাও নিন্দা হচ্ছে, তাহলে আমি সেখানেই স্টপ হয়ে যাব, সেখানেই কথা বলা তাদের সাথে বন্ধ করে দেব। আর এবার শ্বশুরবাড়ি গিয়ে অনেক রকম কথা শুনলাম, যাই হোক কোনো কথাই আর এখানে রিভিল করছি না। হ্যাঁ, একদিন ঠিক রিভিল করব, যেদিন আমি তাদেরকে দেখিয়ে দিতে পারবো সেদিন আমি রিভিল করব।
চলো ভাত হয়ে গেছে। আয়ুষ চলো, পাপাকে ডাকো, বাবা চলো, মা আসো ওই ঘরে।
তো চলো বন্ধুরা, এবারে ভাত টাত বেড়ে নিচ্ছি। গরম গরম বেগুন আলু দিয়ে মাছের ঝোল, মানে ইলিশ মাছের ঝোল, বিশ্বাস করো গন্ধে ঘরটা মম হয়ে গেছে। আর সবাই এক্সাইটেড খাওয়ার জন্য, তাই সবাইকে সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের জন্য আগে প্রথমে চারজনকে দিয়ে নেব, বাবা আর আয়ুষকে উপরে বসাবো, মা আর হচ্ছে আয়ুষের পাপা নিচে বসবে, কারণ আয়ুষ ওর দাদার সাথেই বসবে। তো এবারে দেখো এই যে মাছ যেগুলো বড় বড় আছে একটুখানি উপর দিয়ে কেটেছি, বাবাকে দেবো। আর অনেক দিন পর আমরা আজ ইলিশ মাছ খাচ্ছি, জানো তো, ইলিশ মাছ খাওয়াই হয় না বলতে গেলে সেরকম একটা, অনেক দিন পর খাচ্ছি বলে হয়তো আজকে স্বাদটা একটু দ্বিগুণ লাগবে। তো এখানে বাবা আর আয়ুষ সুন্দর করে বসে পড়েছে, এবারে বাবাকে দিয়ে দিচ্ছি, আয়ুষকে দিয়ে দিচ্ছি। আর রাতে কোথায় বিছনা করবো সেটাই ভাবছি, যে ওই কাপড়ের ঘরে করবো, কিন্তু কাপড়ের ঘরে না কিছু বুকিং চলছে, আর তার সাথে সাথে ওখানে কাপড়ে ভরে আছে, তো ভাবলাম থাক ওখানে আর করবো না, না হলে কাপড়গুলোকে আমাকে এখন গোছাতে হবে। তো এই ঘরটাতেই ভাবছি আজকে বিছানাটা মানে করবো আর কি। তো এবারে দেখো বাড়ির থেকে কিন্তু মাংস নিয়ে এসেছিলাম, অনেকগুলো মাংস বানিয়েছিলাম যে দুপুরে, সেই মাংসও দিয়ে দিচ্ছি। আর <clears throat> ভেবেছিলাম পাঁপড় ভাজবো বলেছিলাম, তো বলে না আর এত কিছু লাগবে না, তো মাংস আর মাছ দিয়ে হয়ে যাবে। তো এবারে দেখো তোমাদের সেই ব্ল্যাঙ্কেটটা দেখাতে চলে এসেছি। এই যে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছ, এটা একটু পাতলার মধ্যে, এটা নিয়েছে আমাদের কাছ থেকে 600 টাকা।
হ্যাঁ,
কালাটা বেশি ফুটে দিয়েছে।
হ্যাঁ, ব্যাগগুলো কি দেখছো? ওয়াও, কালারটা সেই সুন্দর। বাবা দেখো,
তো এই কালো ব্ল্যাঙ্কেটটা সবারই ভীষণ পছন্দ হয়েছে, আর আমার তো ভীষণই ভালো লেগেছে। মানে কি বলবো, আয়ুষ দেখে পুরো পাগল, বলে আমি এখনই এটাতে ঘুমোবো, মানে ভীষণ সুন্দর। একটুখানি রোদে দিতে হতো যদিও বা, কিন্তু এখন এত রাত্রে রোদ কোথায় পাই বল।
মধ্যে থাকবে না উনি, মধ্যে থাকিবে না। ওয়াও, সেই সুন্দর।
সার্কাস।
নাও এটা তুমি।
না, তোমরা নাও, আর আমাকে ওইটা দাও।
না, অত মোটা গায়ে দেওয়া যাবে না এখন, তুমি এটা নাও, আমি ওইটা এখন নিচে পাতবো। নাও নাও।
তোমার কি হালকা হবে না গো?
না না হালকা হবে না।
প্রত্যেকটা ফ্যামিলিতেই ঝগড়া অশান্তি হয়, তো আমি আমার এই দুঃসময় আমি এখন সবাইকে নিয়ে হাসি খুশিভাবে থাকতে চাই। তোমরা প্রার্থনা করো আগামী দিনগুলো যেন আমার ভালো হয়।
তো বন্ধুরা এই যে আমাদের এই ব্ল্যাঙ্কেটটা আমরা নিয়েছি, আর মাদেরকে ওইটা দিয়েছি। কালোটা যে এত সুন্দর মা কালী বিদ্যা, মানে এখন সামনের থেকে, তখন তো দোকানে দেখছি এত কালোর মধ্যে দেখছি না, এখন দেখছি মানে বাবাও কয় এত সুন্দর হয়েছে ব্ল্যাঙ্কেটটা, মোলায়েম।
আর একটু মোলায়েম হয়।
আয়ুষ কয় বাবা কি সফট, খুব সুন্দর হয়েছে কালোটার। দামেও যে এত কম পেয়েছি, মাত্র 2000 টাকায় ওটা পেয়েছি, মানে ভাবতে পারবে না এত মোটা, মানে ডাবল হচ্ছে তোমার ইসেগুলো, মানে এদিকে টানলো বের হয়, এদিকে টানলো, মানে ডাবল বেড ব্ল্যাঙ্কেট বলে।
এটার দাম ছিল তো আরো। হ্যাঁ,
আর এটাও তো মোটাই আছে দাম অনুযায়ী, এটা মাত্র 600 টাকা নিয়েছে।
হুম।
আর মানে খুবই ভালো আর কি, সফট একদম। আর এই এখন যে হালকা শীত সেটার জন্য একদম পারফেক্ট এটা। আর আমি গায়ে দিলাম তো গরমই লাগে, তাও খারাপ না, বেশ ভালোই লেগেছে ব্ল্যাঙ্কেটগুলো। তো এখন আমরা এই ঘরে বিছানা করলাম, রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, বাসন কোসন সব মেজে টেজে মা বাবাকে ওই ঘরে শুয়ে দিলাম। তার সাথে আজকে আয়ুষ শুয়েছে। আয়ুষ কিন্তু বোধহয় জীবনের প্রথম ঠাম্মি দাদুর সাথে শুয়েছিল
আর আগে শুষে না তাহলে।
কবে? ও তো শয়ই না, কত কয় যে
ছোট ছোট থাকতে কয়দিন শুয়েছিল না, মধ্যরাতে উঠে এসে।
ওই তো অর্ধেক রাত্রে চলে আসে, মানে সেরকম একটা শয় না, মানে কি ও মানে এমনিই শুইতে চায় না, আমাদেরকে ছাড়াও বাড়ির থেকে দিদু বাড়ির থেকেও আসতে চায়, তবুও দিদু বাড়িতে থাকে কেন, ওই যে মামা টামা থাকে ওই জন্য। তাছাড়া মা বাবার সাথে যতদিন শুয়েছে অর্ধেক রাত্রে চলে আসে। তো আর থেকেছিল আমার মনে পড়ে না। যাই হোক আজকে কিন্তু ওই ব্ল্যাঙ্কেটটা পেয়ে রাজি হলো, বলে না এখানেই থাকবো। তো চলো,
তার মধ্যে এক ঘরেই না,
হ্যাঁ হ্যাঁ একই ঘর, এই জন্য সমস্যা নেই।
একই ঘর, মন চাইলে দৌড়িয়ে এসে।
হ্যাঁ মন না চাইলে এখানে এসে দৌড়ে শুবে এরকম আর কি। সেদিনও তো মা জয়ের সাথে শুইলো, পরে অর্ধেক রাত্রে আমাদের সাথে এসে শুয়েছে, মানে এই আর কি, মানে আমাদেরকে লাগেই ওর, মানে এমন একটা ব্যাপার। তো চলো, বিশেষ করে আমাকে যেমন তেমন ওর বাবার সাথে শুয়ে অভ্যাস ওর, ওইখানেই শয় আর কি। তো চলো এখন হচ্ছে ঘুমোবো। ব্ল্যাঙ্কেটটা কেমন হয়েছে ব্ল্যাঙ্কেট দুটো কমেন্ট করে জানিও। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ফিরে আসছি আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে।